আমি কি ধানের শীষে ভোট দিয়ে কি অপরাধ করছি? আবার জানাবো দাবি তো করি রে। আমার প্রথম ভোট, আমি প্রথম ভোট দিছি, তাই আমাকে এরকম করলো। আর ছেলে মেয়েরা, মেয়েটা খুব ছোট, কালকে রাত পরশু রাত খুব একটুও ঘুমানো, খুব কান্নাকাটি করছে। জানেন তো বাবারা হইলে ছেলে মেয়েরা কি কষ্ট হয়। আমার ছেলে মেয়েরা অনেক কান্নাকাটি করছে। আমি চাই না এর বছর বাবারও। আর যে যেভাবে সৌন্দর্য, এভাবে আপনারা যদি সুন্দর মানুষ যদি ইয়া করেন, সেজন মানুষের মতো মানুষ, এজন অমানুষ ন ফিরে। হে আমাকে, আমি ভোট দিবার কারণে হে আমাকে এরকম কাজটা করেছে। আমি কি ধানের শীষে ভোট দিয়ে কি অপরাধ করছি? আবার জানাবো দাবি তো করি রে। আমার প্রথম ভোট, আমি প্রথম ভোট দিছি, তাই আমাকে এরকম করলো। হ্যাঁ, ভোট দিবার পরে হে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে আমি আসছিলাম না, আমি আমার শাশি হর ঘুমাইতেছিলাম উড়ান ভাই। হে আশেপাশের কথা শুনিয়ে না এরকম বলছে, আশেপাশের কথা শুনি হে আমাকে এরকম করলো।
এই যে আমরা যে বোনের কাছে আমরা আসছি, সেই বোন ধানের শীষে ভোট দিয়েছেন, এই জন্য তার স্বামী ওনাকে ডিভোর্স দিয়েছেন। এই সংবাদে আসলে আমরা সবাই মর্মাহত এবং আমরা ফেনীবাসী অনেকটা লজ্জিত, কারণ ফেনীতে এমন একটা ঘটনা ঘটবে আমরা আসলে কখনো চিন্তা করিনি।
আমরা যখন এই ঘটনা শুনেছি, মানে আমাদের ঘটনা শোনার আগেই বিএনপির চেয়ারম্যান উনি উনি জেনেছেন, জেনে জানার সাথে সাথে উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে মজনু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এবং জেলা বিএনপির সাথে কন্ট্যাক্ট করে দ্রুত এখানে আসছে। আমরা তার প্রেক্ষিতে আমরা আসলাম এবং উনি আমাদের যে নির্দেশনা দিয়েছেন যে এই এই ভুক্তভোগী পরিবার, বিশেষ করে আপনারা জানেন যে এই পরিবারটার যে পরিবারটার যে মানে যে স্বামী মানে যিনি তালাক দিয়েছেন উনি কিন্তু আমাদের বিএনপি দলীয় না, ঠিক আছে, কিন্তু তবুও কিন্তু মানবিক নেতা আমাদের তারেক রহমান, উনি কিন্তু মানবিক মানবিক বিবেচনা করেই এখানে পাঠিয়েছেন আমাদের। উনি কোনো দলমত নির্বিশেষে কাজ করতে বলেছেন এবং এটাই এটাই হচ্ছে তার চিন্তা ধারণা এবং আগামী নতুন বাংলাদেশ যে বিনির্মাণ নির্মাণ করবেন তার একটা উদাহরণ এটা।